কোন করে নাম বাড়ছে।
নিব কই?
ওই দিক নিব ভাই, মানুষ দেখবো না।
ও বাবা, মানুষ দেখবো না, কে বলে?
একটা জিনিস মিললে মারলে পুরো বিক্রম দিও না। ধাক্কা মারতে।
এই বাইসে না একটা স্পিড, খুব স্পিডে গেছে, কিন্তু স্পিডে গেছে গা।
মাত্র লাশ পাইছি, লাশ পাইছি। এটা বহুদিন আগে, আগে পুরান পুরি। এটা তো মুখা হ্যাঁ
তারা কোন সমস্যা পাশে আশেপাশে পাশে।
আরে মেয়ে, এতে বড় হগলে
হ্যাঁ,
এতে বড় মেয়ে এই সারা বলে 3 লাখ মানুষের জীবন সৃষ্টি হয়েছে। তার চাচা দুইটা, তার চাচা ওই সারার লাগিয়া পাগলা হয়ে গেছে নি আইছে না, তার বুড়া আম্মা ডাকছে, তার বুড়া হুতর বুড়ে তার মা তোমার সিজার বাচ্চা হইছে। হ্যাঁ, সিজার হইছে, মালা মরে আছে তার মা সিজার আছে। তার চাচা বের হচ্ছে না, এই তার এই বাচ্চা জীবনটা শেষ করে দিছে।
আমাদের লাগে এই লগের দি মনে দৌড় দিছে মনে হয়।
আর চাচা তার দাদা এখন তো
লগে দেখি নাম শুনে মাছ মনে হাঁটা যায় না।
হুমায়ুন কবিরের বাড়ি।
আর তার বাঁচছে না, হ্যাঁ, উঠে আসবে না তারা পাগল হয়ে গেছে।
আমরা গোসল করে গেছি।
আর বেটার জীবন শেষ করে দিছে।
সাগর আমরা তখন মানে এরকম আছে।
দাঁড়ায় দৌড় দিছে না।
কিছু সমস্যা লেগে। পুলিশ এসে নাকি?
কি একটা জায়গা গো, খুবই খারাপ লাগে।
ভালো
আমার নাম কইস না।
ভাই
মানুষ এইবার যাইতো গা দেখতে দেখা।
নাম কইস না, নাম কইস না, নাম
এলাকার মধ্যে তার আগে কয়েক
সাইড দেন।
না নাম দেখে দেখতাছে তো।
দুই তিন ঘন্টা পরে
মানুষ ধরে না দেখছি না।
ধন্যবাদ জানাই, অত্যন্ত কষ্ট সেবন করে তারা এই লাশটা উদ্ধার করেছেন।
বুঝিয়ে পাইলাম।
প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা
স্যার, আপনি কালকে কখন নিখোঁজ হয়েছিল?
কালকা মনে হয় 12:45 12:30।
ও, পাওয়া গেছে কখন?
এই পাওয়া গেছে, এই মুহূর্তে পাওয়া গেছে।
মাত্র। তো তার বাসা কোন জায়গায় বা কত বছর বয়স হইতে পারে?
বয়স আনুমানিক হলো 15, 14 থেকে 15।
14 বছর। বাসা কোন জায়গায় বা কোন স্কুলে পড়ে?
অনেকগুলো গ্রামের ছাত্র
ওনাকে জিজ্ঞেস করেন বাচ্চাদের।
আর কিছু লাগতো না।
কিভাবে কিভাবে নিখোঁজ হয়েছিল?
নিখোঁজ হয়েছিল বলতে এসে এখানে বেড়াইতে আসছিল গোসলের জন্য, নদীতে গোসলের জন্য আসছিল। আসার পরে তার সাথে আরো বন্ধু বান্ধব ছিল আপনার 9 জন। একজন পানিতে তলায় যাওয়ার পরে অন্যরা চলে গেছে। পরবর্তী সময়ে আমরা ফায়ার সার্ভিস সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় 2 দিন ধরে খোঁজাখুঁজির পরে আজকে আমরা তার লাশ আমরা এই অল্প কিছুক্ষণ আগে পেয়েছি। এবং সে নজরুল একাডেমির অষ্টম শ্রেণীর ছাত্র। তার আব্বাও মারা গেছে, তার আম্মাও মারা গেছে। ছোট সময় সে তার দাদুর হাতে লালিত পালিত হবে। ওরা ভাই দুইজন, কিন্তু দুইজন হলো মা দুইজন। ঠিক আছে, ঠিক আছে, thank you.
Chairman ৪ নং কানিহারী ইউনিয়ন পরিষদ জনাব শহীদুল্লাহ মন্ডল, ওনার অত্যন্ত আকস্মিক ভূমিকার জন্য ভাইস চেয়ারম্যান ওনার অত্যন্ত কাছের এবং আপন আত্মীয় ফুফাতো ভাইয়ের ছেলে এখানে কালকে গোসল করতে এসে মৃত্যুবরণ করেছে। আমরা সহ এই উপজেলাবাসী আমরা দুঃখ প্রকাশ করছি, তারপরও সান্ত্বনা নিয়ে ঘরে ফিরবো। আজকে যারা আজকে অত্যন্ত ফায়ার ব্রিগেডরা তারা অত্যন্ত দুঃসাহসিক অভিযান চালিয়ে আজকে এখানে তারা এই লাশখানা আমাদেরকে উপহার দিয়েছেন, ওনাদের ধন্যবাদ দিতে চাই। আমি মোহাম্মদ ফারুক মিয়া, ফায়ার সার্ভিসের ব্রিগেড, ওনার মুখ থেকে কিছু কথা শুনতে চাই। ওনারা মুখ থেকে কিছু শুনতে পাই কতটুকু কষ্ট করেছেন এবং উনি কি আনন্দ পাচ্ছে কিনা আজকে এই লাশখানা ফিরে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা দুদিন ব্যাপী যে আমাদের উদ্ধার অভিযান চালিয়েছিলাম, সেই উদ্ধার অভিযানে আমরা সফল হয়েছি। আমাদের ডিডি মহোদয়ের নির্দেশ ছিল যে যে পর্যন্ত লাশ অনুসন্ধান করা না যায় সে পর্যন্ত আমরা সেখানে আমাদের উদ্ধার অভিযান চালিয়ে যাব। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের উদ্ধার অভিযান এখনও অব্যাহত রেখেছিলাম। এখন আমরা পেয়েছি। আমরা স্বজনদের কাছে সেই ব্যক্তিকে, সেই লাশকে আমরা হাতে দিতে পেরেছি বলে আমরা আনন্দিত। এখন জনপ্রতিনিধি ওনার আছে, উনি বাকিটা একটু।
ধন্যবাদ। দুদিন যাবৎ অনেক কষ্ট করে তারা আজকে আমাদের সেই আপন আত্মীয় আমাদের সেই লাশখানা উপহার দিয়েছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। ৪ নং কানিহারী ইউনিয়ন পরিষদের থেকে ধন্যবাদ জানাই। আমি ত্রিশাল উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব হুমায়ুন কবির আকন্দর মুখ থেকে কিছু শুনতে চাচ্ছি। ওনার আনন্দ পাচ্ছে এবং বেদনা সেটা আছে, তার মুখ থেকে শুনতে চাচ্ছি। ওনার আপন আত্মীয় বটে, সেটার কাছ থেকে, ওনার কাছ থেকে দুদিন যাবৎ তিনি ছিলেন, রাত্রি যাপন করেছেন, ওনার কাছ থেকে কিছু শুনতে পাচ্ছি, তা শুনতে চাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আসলে দুঃখ ভারাক্রান্ত নিয়ে আমার আপনাদের কাছে কথা বলতে হয়েছে। আমার অত্যন্ত কাছের আমার নিকটতম আত্মীয়, আমার ফুফাতো ভাইয়ের ছেলে, সে তার জন্মের সময় তার মাকে হারায়, পরবর্তী 4-5 বছর পরে তার বাবাকে হারায়, তার দাদুর হাতে উনি লালিত পালিত হয়েছে। আসলে পরিবারটা অত্যন্ত অসহায় অবস্থায় আছে। আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা যাচ্ছি। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাদেরকে হেফাজত করে এবং যে মারা গেছে তাকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করে।
ধন্যবাদ ভাইস চেয়ারম্যান জনাব হুমায়ুন কবির আকন্দ ওনাকে।
এমনি বাড়ছিল না আপনারা? এই
আসসালামু আলাইকুম। আপনার ইউনিয়নে কালকে এই ঘটনাটা ঘটে, কিভাবে হয় এটা?
আসলে এইখানে একটা গভীর কুর ছিল, যে কুরটায় প্রায় সময় লোকজন এখানে মাছ মারতে নামলেও অনেকে মারা গেছে এবং গত বছর আগের বছর একজন মারা গেছে। এখানে প্রকৃতপক্ষে এখানে একটা প্রাকৃতিক সৌন্দর্য এখানে আছে, শত শত লোক প্রতিদিনই হয়। কিন্তু এখানে স্রোতের সাথে স্রোতের পরেই এখানে হাঁটু পানি, হাঁটু পানির পরে একটা গভীর কুর, ওই কুরের মধ্যে যারা সাঁতার কাটতে না জানে তারাই কিন্তু এই বিপদে পড়ে। এই সাঁতার কাটতে না জানার কারণেই তারা অল্প পানিতে ছিল, ওই স্রোতে তাদেরকে গভীর পানিতে নিয়ে এসেছে। ওইখানে যে পানির পাক আছে, ওই পাকের সাথে সে হারিয়ে গেছে। পরবর্তী সময়ে ওই ফায়ার সার্ভিসের লোকজন এসে খোঁজাখুঁজি করছে, তারা এই অল্প সময়ের মধ্যে 2 দিন যাবৎ তারা খুঁজতেছে, পায় নাই। আমি আশা করব অতি সত্বর কানিহারী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি সতর্ককরণ নোটিশ এনে টানিয়ে দেবো, যাতে যারা সাঁতার কাটতে না জানে এরা যাতে এই নদীতে আর না নামে এবং এইভাবে একটা অকাল মৃত্যু না ঘটে। এই ছেলেটি অত্যন্ত মেধাবী ছাত্র ছিল সরকারি নজরুল একাডেমির এবং আমাদের ভাইস চেয়ারম্যান হুমায়ুন আকন্দের অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়। আমি এই মৃত্যুর জন্য মর্মাহত, দুঃখ প্রকাশ করছি এবং করুণাময় আল্লাহ পাকের কাছে তার আত্মার মাগফিরাত কামনা করছি, যাতে আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করে। আমরা এই ধরনের করুণ মৃত্যু যাতে আরো কারো জীবনে নেমে না আসে, সেই জন্য এইখানে সচেতনতামূলক যে নোটিশ আমি অচিরেই টানিয়ে দেব। আমরা যাতে আমাদের সন্তানরা আমরা খেয়াল রাখবো, এইভাবে আইসা যাতে নদীতে ঝাঁপিয়ে না পড়ে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
মাসুম, এই বেড়া, আমি ডাহি তোরে, তুই আমার এটা একটু ধর। এই ভাই, এই ভাই, এই ভাই, ধরে রাখ, এই ভাই লড়াইস না। আমি দেখছি।
কালা হয়ে গেছে। কথা কইস না।
আসবেন না, হয়তো বা একটি প্রাণ ঝরে গেল, সেই প্রাণ যাতে না ঝরে সেটা আমরা চাচ্ছি। আমাদের এই ফেসবুক ইউজার টুইটারে আপনারা যারা আমাকে শুনছেন, ফারুক মাস্টার।
দে।
করে ভিডিও।
এইটা কি?
আরে বাবা, এটা আমি তো নামই তো হরেছি আমি
পানি বাড়লে মানে অবস্থা হয়
হ্যাঁ, পানি বাড়লে কিন্তু এই অবস্থা। ছেলে তো সাঁতার জানতে পারছে না, না জানার কারণে
শুকনা সময় মানে একটা ঝর্ণা সিস্টেম হয়, এটা একটা ঝর্ণার মতো।
পরে ওই ছেলে যখন পড়ে গেছে তখন আরেকটা ছেলে।
ধন্যবাদ। আরেকটি কথা আপনাদেরকে শোনাতে যাচ্ছি, আমাদের শালকু ভাই, সেই ডোবারু বাড়ি গাঁয়ের ছেলে, তিনি আমাকে 2 ঘন্টা আগে তিনি বলেছেন বলেন কিছু, 1 ঘন্টা পরে এই লাশটা পাবে। উনার কথাটা ফলে উঠেছে। হঠাৎ করে আমি যখন বাড়িতে রওনা হয়েছিলাম, হঠাৎ করে দেখি মাথা ভেসে উঠেছে। সেখানে তার মুখ থেকে আমি জানতে চাই এই কুর সম্পর্কে, এবং মানুষকে আপনি সজাগ করেন যাতে এই কুরে যাতে কেউ না আসে, সাঁতার না জেনে যাতে না আসে। আপনার অভিমত আমি জানতে চাচ্ছি শালকু ভাই, বাড়িগাঁও সেই।
এই না তো মনে করেন যে বছর বছর ঘটনা ঘটে, এরকম ঘটনা আরো ঘটতে হচ্ছিল। বাধা দেওয়ার পরে পাবলিক I, আমরা তো স্থানীয় লোক, বেশি কিছু করবে না, কইলে কইতে তা করে নাই আমরা, সমস্যা আমাদের ওইটা। এখন এই তো ঘটনাটা ঘটছে, এটা গতকালকে কিন্তু আমি ফায়ার সার্ভিস এবং ত্রিশাল থানার পুলিশের সাথে কথা, কর্মকর্তার সাথে কথা বলছি যে আমাদের স্থানীয় লোকের কোনো সুযোগ দেওয়া হোক, কিন্তু তারা আমাদেরকে কোনো সুযোগ দেয় নাই। কারণ আমরা অচিরে এরকম আরো 2-4টা লাশ তুলছি, তারা আমাদের সুযোগ দেয় না। আজকেও নিজেরা যোগাযোগ করছি, দেয় না। এবং কি স্থানীয় এই ইউনিয়ন প্রতিনিধি ৫ নং ওয়ার্ডের ফারুক মাস্টার, সে সরাসরি টিউনু স্যারের সাথে যোগাযোগ করছে, সেও আমাদেরকে কোনো অনুমতি দেয় নাই। আমি কিন্তু তখন বইলা গেছি ফারুক মাস্টারে যে 3টার পরে লাশ অটোমেটিক বাড়বে, আপনার লাশ পাওয়া যাবেন, দুবারও পাবে না। এবং কাজকর্মে তাই বলছি আমাদের, আমরা এই অভিজ্ঞতাটা ক্ষণিকের অভিজ্ঞতাতে আমাদের এই ধারণাটা আছে, কারণ যেহেতু আমরা আগে তুলছি লাশ এরকম।
ধন্যবাদ শালকু ভাই। ইতিপূর্বে সেই আতিকুল ইসলাম ভাই যখন এই সাঁতার কাটতে গিয়েছিল, সেখানে মৃত্যু হয়েছিল, সেই লাশটা তিনি বহন করেছিলেন। সে পানির নিচ থেকে তিনি সেই লাশটা নিয়ে এসেছিল।
আমি গাড়িটা তুলে লইছি আমি না খালি বাজি বাজি।
হ্যাঁ।